কোনো গার্লফ্রেন্ড নেই, পারলে আপনার ব্লগের মাধ্যমে যদি ভাই একটা গার্লফ্রেন্ড হয়ে যেত।
ভাই আমারও নাই ভাই, আমারও না, আমিও সিঙ্গেল, পিওর সিঙ্গেল ভাই।
আমাদের নাই ভাই, ভাই
আপনারা সবাই সিঙ্গেল?
সিঙ্গেল
সব সিঙ্গেল?
সিঙ্গেল।
মামা এটা গরীবের তিনশো ফিট, গরীবের তিনশো ফিট।
আবার বল, আপনি কি কিছু খান?
না ভাই, না না ভাই, দুধ কলা খাই ভাই।
খান না? সত্যি কথা বলেন, কিছু খান? অস্থির বিনোদন কি এবং কাকে বলে তা থাকছে আজকের ভিডিওতে। তো ঢাকার তিনশো ফিটে তো সবাই গিয়েছেন, বাট বরিশালের তিনশো ফিটে কে কে গিয়েছেন? যাই হোক, আজকে আপনাদেরকে নিয়ে যাবো বরিশালের তিনশো ফিটে। তো হয়েছিল কি, আমরা শুক্রবার বিকালে বন্ধুরা মিলে সবাই ঘুরতে বেরিয়েছিলাম। তো হঠাৎ করে চলে গেলাম তিনশো ফিটে। তো আজকের ভিডিওতে থাকছে বরিশালের তিনশো ফিট এবং তিনশো ফিটে গিয়ে আমরা কি কি করেছিলাম। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন।
মামা এই কথাটার মাধ্যমে যদি আমি ভাইরাল হই তোরে আমি ধন্যবাদ দিব।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রথমেই আমার বন্ধু মুস্তাফিজ আমাকে নিতে চলে আসছিল বাসায়। দেন আমরা বাইকে ফুয়েল লোড করার জন্য চলে গেছিলাম পাম্পে। বাট পাম্পে গিয়ে দেখি যে হেলমেট ছাড়া তো ফুয়েল দেয় না, এটা তো মনেই ছিল না। তো আমরা হেলমেট একদমই নিয়েছিলাম না। তো এদিক সেদিক ঘুরছিলাম, বাট কোনো পাম্পেই আমাদের ফুয়েল দিচ্ছিল না। তো শেষে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম একটা খোলা তেলের দোকানে। তো এখানে এসে কোনো মতে হাফ লিটার ফুয়েল নিলাম। তো তারপরে আমরা যাচ্ছিলাম হচ্ছে তালতলির দিকে। ওখানে আমাদের আরও ফ্রেন্ড আছে, আমরা একসাথে মিট করবো, দেন ঘোরাঘুরি করবো। তো সামনে দেখলাম এক কাপল, কি আর বলবো ভাই, গার্লফ্রেন্ড নেই, কিচ্ছু নেই, দেখে কষ্ট লাগে, কষ্ট কষ্ট দিয়ে কি আর হবে ভাই, এত বছর বয়স হয়ে গেল, এখন পর্যন্ত একটা গার্লফ্রেন্ড পেলাম না। যাই হোক, আমরা চলে আসলাম একবারে তালতলি ব্রিজের উপরে। তো এখানে আমাদের অন্য ফ্রেন্ডরা ছিল। তো এখানে আজকে আর দাঁড়ালাম না, কারণ অনেক ভিডিও এখানে শ্যুট করেছি, আমাদের তো তিনশো ফিটে যেতে হবে। তো আমরা একবারে বেরিয়ে পড়লাম ওখান থেকে তিনশো ফিটে যাওয়ার জন্য। তো আমরা এবং আমার বন্ধুরা একসাথে যাচ্ছিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল। ওই দিকে এক বন্ধু বলছিল তো আমাকে বেশি সুন্দর লাগে, আমাকে একটু ভিডিও শ্যুট নেই, তোর একটু ভিডিও শ্যুট নিলাম। তারপর ওরা আবার আমাদের ভিডিও শ্যুট নিচ্ছিল। তো ভিডিও শ্যুট করতে করতে আমরা যাচ্ছিলাম হচ্ছে তিনশো ফিট। তিনশো ফিটটা আসলে কীভাবে হলো ওখানটা, সেটা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো দেখতে থাকুন, আমরা যাচ্ছি। এখানে কোন একটা যেন বাজারে এসেছি তা নিজেরাও জানি না, বাট আমাদের তিনশো ফিটে যেতে হবে, এটা হচ্ছে কথা। তো রকেটের গতিতে আমরা যাচ্ছিলাম তিনশো ফিটের দিকে, বাট রাস্তা শেষই হচ্ছিল না। যদি রাস্তাটা অনেক সুন্দর, গ্রামের মধ্যে, তো বেশ ভালোই লাগছিল যেতে। ওরে বাবা, হঠাৎ করে দেখলাম যে রাস্তাই শেষ হয়ে গেল। চলে আসলাম একটা নদীর পাড়ে। তো নদীর পাড়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সামনের দিকে, ওইদিকে আবার অনেক মানুষ যাচ্ছিল। তো ভাবলাম এদিকে কিছু হবে, তো আমরা সবাই যাচ্ছিলাম ওইদিকে। দেখলাম যে না, আসলেই মানুষজন এখানে যাচ্ছে, ঘুরতে যাওয়ার মতো কিছু তো একটা হবে। তো আমরা যাচ্ছিলাম। তো রাস্তার অবস্থা ব্যাপক বাজে, মাটি দিয়ে বানানো। তো দেখলাম হ্যাঁ, এখানে সুন্দর একটা গাছ আছে, ঘোরার মতো জায়গা বলতে একটা সিঙ্গারার দোকান আছে, যে দোকানটা বেশ সুন্দর। তো এখানে হয়তো মানুষ ঘুরতে আসে। ফাহিম ভাই, আপনি কি কিছু খান?
না ভাই, না না ভাই, দুধ কলা খাই
খান না? সত্যি কথা বলেন, কিছু খান? তো আমি আমার বন্ধু ফাহিমের সাথে মজা করছিলাম। ওইদিকে আবার দেখলাম যে ওইদিকে প্রবেশ নিষেধ, মানে কে জানে ওইদিকে আবার কিছু আছে কিনা, ভূত প্রেত কি একটা হবে কে জানে। তো ওইদিকে আমার এক বন্ধু বলছিল তার নাকি গার্লফ্রেন্ড নেই, খুবই কষ্ট।
কোনো গার্লফ্রেন্ড নেই, পারলে আপনার ব্লগের মাধ্যমে যদি ভাই একটা গার্লফ্রেন্ড হয়ে যেত।
ভাই। আমারও নাই ভাই, আমারও না, আমিও সিঙ্গেল, পিওর সিঙ্গেল ভাই।
আমাদের নাই ভাই, ভাই
আপনারা সবাই সিঙ্গেল?
সিঙ্গেল
সব সিঙ্গেল?
সিঙ্গেল।
মুস্তাফিজ তুইও?
আর এক বন্ধু তো আবার হিসু করতে করতে বলছিল যে আমিও সিঙ্গেল, আমাকে একটু ভিডিও দেন, আমি সিঙ্গেল, না হলে লোক কিভাবে জানবে আমি single. More please, once more.
No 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 sorry.
তো বন্ধু উপরে ওঠার পরে আমি বললাম যে এখন বল তুই সিঙ্গেল, তো বললো নো নো নো, বলবো না বলবো না। যাই হোক, আমার বন্ধুরা সবাই সিঙ্গেল, যদি কেউ দয়া মায়া করে ওদের সাথে একটু মানে কি বলে জিএফটিএফ ওদেরকে দেন, অথবা কেউ জিএফটিএফ হতে চান হতে পারেন, কারণ ওরা সবাই সিঙ্গেল আর খুব ভালো ছেলে কিন্তু, মানে খুবই ভালো ছেলে, এরকম ভালো ছেলে কোথাও পাবেন আপনারা, খুবই ভালো, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমিও খুব ভালো ছেলে। তো আমি এদিকে সেদিকে ঘুরছিলাম, ভিডিও টিডিও শ্যুট নিচ্ছিলাম। তো আমার বন্ধুরা তো এদিকে আড্ডা দিচ্ছিল না কি করছিল কে জানে। তো আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে, ও বলছিল বেশ ভালো লাগছে, এরকম জায়গায় জীবনে আসেনি, মানে এত ভালো লাগছে আমার হিসু চলে আসছে, এই জায়গাটা এত সুন্দর। তো আমার বন্ধুদের আবার সুন্দর জায়গায় গেলে হিসু আসে, কি বলবো জানা ছিল না। ওইদিকে আবার স্পিড বোট যাচ্ছিল নদীর মধ্যে থেকে, দেখতে বেশ সুন্দর লাগছিল, আমারও তো উঠতে ইচ্ছা করছিল, বাট স্পিড বোট দূরে ছিল, আমাকে নিল না। তো এইদিকে আবার আমি এইদিকে নামলাম ইটের ভাটার এইদিকে, তো দেখলাম যে চারপাশের পরিবেশটা অস্থির, সবুজে ঘেরা, খুবই সুন্দর। অনেক লোকজন এসেছিল এখানে ঘুরতে, হয়তো এখানে ঘুরতে আসে সবাই। আমি আগে হয়তো এসেছি অনেক আগে, তখন রাস্তাটা এমন ছিল না, এই জন্য মনে নাই। তো এইদিকে দেখলাম সুন্দর সুন্দর কাশফুল ছিল, ওইদিকে ভাইয়েরা নৌকায় মজা করছিল, তো আমি ভিডিও শ্যুট করছিলাম চারদিক থেকে। ওইদিকে আমার ফ্রেন্ড আবার রিলসের ভিডিও শ্যুট করে দিচ্ছিল। তারপরে আমরা ওখান থেকে বের হয়ে আবার যাচ্ছিলাম হচ্ছে তালতলি ব্রিজের দিকে, কারণ ওখানে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তার দেখার মতো কিছুই ছিল না। সব আগেই তো বললাম যে জাস্ট একটা দোকান ছিল। তো আমরা ওখান থেকে আবার চলে আসলাম তালতলি ব্রিজের উপরে। তো এখানে আসতে না আসতেই দেখলাম যে হ্যাঁ, এটা তিনশো ফিট হয়ে গিয়েছে। আপনারা সবাই বাইক স্ট্যান্ড দেখে বুঝতে পারছেন যে আমি এটাকে তিনশো ফিট কেন বলেছি, তা তো আপনারা বুঝতেই পারছেন। ভাইয়েরা যেভাবে বাইক স্ট্যান্ড করছিল ওটা তিনশো ফিটেই পসিবল, আর তিনজন নিয়ে চারজন নিয়ে স্ট্যান্ড করছিল। তো আমরা সবাই মিলে ওখানে আড্ডা দিচ্ছিলাম। তো আমার বন্ধু হঠাৎ করে বলছিল যে এটাই তিনশো ফিট, আমার তিনশো ফিটে যাওয়ার স্বপ্ন পূরণ হয়ে গেল।
মামা এটা গরীবের তিনশো ফিট,
আরে বেড়া বোকা,
আবার বল,
গরীবের তিনশো ফিট,
আরে বোকা, এ বেড়া গরিবের তিনশো ফিট।
আবার বল,
গরীবের তিনশো ফিট।
বল,
মামা এই কথাটার মাধ্যমে যদি আমি ভাইরাল হই তোরে আমি ধন্যবাদ দিই।
হ্যাঁ বল, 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 না বল।
একটু দূরে নে। এ ভাই, ও আমি তোর কই শোন, কাটা চামচুর গেলে গাড়ি নিয়ে গেলে দশটা করে যাবে, আমার পিছিয়ে পিছিয়ে যাবে, ওই পিছিয়ে খালি মাঠে রাখিয়ে দেব, বুঝছো?
হ্যাঁ ওকে ভাই।
ধন্যবাদ।
তো এবার হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি বরিশালের তিনশো ফিট, বরিশালের তিনশো ফিট এটা কি কি বলছিলাম, মানে এটা আমার বন্ধুর কাছে তিনশো ফিট লেগেছে, তো আমার কাছেও তিনশো ফিট। যাই হোক, আমরা তিনশো ফিট থেকে ঘুরে আসলাম। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে বরিশালের দিকে। হঠাৎ করে দেখলাম যে ভাই মেঘের মধ্যে এত সুন্দর একটা কালার হয়েছে, আর কেমন একটা বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে এমন মেঘ আর এমন বিদ্যুৎ চমকানো একটা গোল একটা জায়গায় হয়ে এমন হচ্ছিল, আমি জীবনে দেখিনি। মানে আমার এত ভালো লাগছিল এটা দেখে, মনে হচ্ছিল যে আমি কোথায় চলে এসেছি, এত সুন্দর। মানে আপনারা ওখানে থাকলে রিয়েলিস্টিকভাবে বুঝতে পারছেন জায়গাটা এত সুন্দর লাগছিল। তো অনেক রাত হয়ে যাচ্ছিল, আমরা চলে যাচ্ছিলাম একসাথে সবাই বাসার দিকে। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।